আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ছোট ভাই বাংলাদেশে আসার পর কয়েকদিন রেস্ট নিয়ে চলে গেল ওর শ্বশুর শাশুড়ির সাথে দেখা করার জন্য। এর সাথে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে যেগুলো দেওয়া হবে, দেন ওর জ্যাঠাইদের যেগুলো দেওয়া হবে, ওগুলো সব আমার সেজো বোন আর আমার ভাবি মিলে প্যাকেট করছে। যদিও চকলেটগুলো ফার্স্টে আমরা বাইরে রাখছিলাম, বাট পরে চিন্তা করলাম যে আমার ভাই তো কয়েকদিন পর যাবে, আর চকলেটগুলো এতদিন বাইরে থাকলে গলে যেতে পারে, আর গলে যাওয়া চকলেটগুলো তো একেবারেই দেখতে ভালো লাগে না, ইভেন খেতেও ভালো লাগে না। তার মধ্যে আবার আমার ভাই আসার পরপরই ও শ্বশুর বাড়ি যায়নি, কয়েকদিন রেস্ট নিয়ে দেন ও শ্বশুর বাড়ি যাবে, তাই আর কি চকলেটগুলোকে আমরা ফ্রিজে রেখে দিছিলাম। এখন এগুলো সব প্যাকেটে ভরে দেওয়া হচ্ছে। আর আমার ভাইয়ের শ্বশুর বাড়ির জন্য জায়নামাজ, দেন ওর জ্যাঠাইদের জন্য থ্রি পিস, এগুলো সব লাগেজে ভরে ফেলা হয়েছে। চকলেটগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই এগুলো আলাদা করে ব্যাগের মধ্যে নেওয়া হবে। এর সাথে ট্যাং এগুলো সবই আলাদা একটা ব্যাগের মধ্যে নেওয়া হবে। আর যাওয়ার পথে ওর শ্বশুর বাড়ির সাইডের বাচ্চাদের জন্য খেলনা, দেন ফ্রুটস আর অন্যান্য কিছু কিনে নিয়ে যাবে। আমার ভাই ভাবি ওইখানে 2-3 দিনের মতো স্টে করবে, তাই আর কি ওরা লাগেজ টাগেজ গুছায় রেডি হয়েছে। আর এইদিকে আমার ভাই আসার উপলক্ষে আমার সব বোনেরাও আসছিল, অবশ্য ওরা কেউই থাকেনি, যে যার যার বাসায় চলে গেছে। আজকে আমার ভাইও যাচ্ছে ওর শ্বশুর বাড়ি। আমার ভাই বাংলাদেশে আসার পরে ফার্স্টেই ওর শ্বশুর বাড়ি যাচ্ছে। এইদিকে তো আমার ভাবি অনেক হ্যাপি, যেহেতু ও ওর বাবার বাড়ি যাচ্ছে তাই ও আজকে অনেক হ্যাপি। তার মধ্যে আবার ও ঈদের সময় ওদের বাসা যায়নি, আবার আজকে ওর সব বোনেরাও আসবে, মানে সব মিলে আজকে ও অনেক হ্যাপি। আমাদের বাড়ি এখান থেকে রিক্সা দিয়ে যাচ্ছে, যেহেতু আরো কিছু কেনাকাটা করার বাকি আছে, তাই ওরা এখান থেকে রিক্সা দিয়ে গিয়ে মেন রোডে থেকে বাকি কেনাকাটাগুলো করে দেন সিএনজি নিয়ে ওর শ্বশুর বাড়ি চলে যাবে। এই তো আমার ভাই বাংলাদেশে আসার পর ফার্স্টে কোথায় গেল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।